হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি চলে আসলাম তোমাদের কাছে আজকে কী রান্নার রেসিপি করব সেটা নিয়ে। আশা করি রান্নাটা দেখেই বুঝতেই পারছো আমি আজকে করব বাঁধাকপি। তো বাঁধাকপি আমি বসিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে। তো তোমরা ফোড়নটা আগে দাও না পরে দাও আমাকে একটু বলে জানিও, ঠিক আছে? আমি তো আগে দিয়ে বসিয়ে দিলাম। তারপরে এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নেওয়ার পরে তো ওটা ঢেকে দেবো, না ঢেকে দিলে ভালো করে জিনিসটা সিদ্ধ হয় না। আর একটু হালকা করে লবণ দিয়ে দিই যাতে সিদ্ধটা ভালোভাবে হয়। পরে পরিমাণ মতন লবণটা দিই, প্রথমে হালকা একটু লবণ দিয়ে দিই। তো সেই লবণ দেওয়াটা তোমাদেরকে দেখানো হয়নি, একটু মিস্টেক হয়ে গেছে ভিডিওটা করতে গিয়ে। তো দেখো আমি এখানে সবজি কাটতে বসে গেছি। তো সবজিগুলো দিয়ে কী করব তোমরা যদি জানতে চাও সেটা ভিডিওটা দেখতে থাকো, দেখতে থাকলে পরে বুঝতে পারবে। আমার বাড়ির চারপাশ দিয়ে এত সবসময় গাড়ি যায় না, কি বলবো বন্ধুরা, একটু সরি গাড়ির শব্দ ঢুকে গেল, কেউ কিছু মনে করো না, ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থেকেই। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। দেখো আমি সবজি কাটতে বসে গেছি, ওদিকে বাঁধাকপিটা ঢেকে বসিয়ে রেখে দিয়েছি, আর এদিকে আমি সবজি কাটতে বসে গেছি। তো সাথে কি রান্না করব আর, বাঁধাকপি শুধু তো আর খেতে ভালো লাগে না, তার সঙ্গে একটা কিছু লাগবে। তো আর একটা কী করব সেটাও দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, এটাই রিকোয়েস্ট করব। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও জানিও কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমার আরও বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও আমার ভিডিওগুলো ভালো লাগলে। তো দেখো সবজি কাটা হয়ে গেলে পরে আমি কি করব, সেই সবজিগুলো দিয়ে আমি গাজর কেটে নিলাম, এদিকে মটরশুঁটি, আরও তোমার ফুলকপি কেটে নেব, ফুলকপি আলু, তারপরে তোমার বরবটি, এগুলো সব দিয়ে একটা কি করতে চলেছি সব রকম সবজি দিয়ে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে আমি কি করব না করব, ঠিক আছে? ভিডিওটাকেও স্কিপ করবে না, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখো, এটা রিকোয়েস্ট করব। আরও যদি নিত্য নতুন ভিডিও দেখতে চাও তাহলে আমার সাথে থেকো, পাশে থেকো, ঠিক আছে? এটাই বলবো, আর কিছু বলার নেই, বেশি কিছু বলতে চাই না, আর বেশি কিছু বলা অত আর কি বলবো বলো তোমাদের সঙ্গে, তোমরা তো জানোই যে আমি কীরকম রান্না করি না করি। তোমাদের কেমন লাগলো না লাগলো ভিডিওটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। দেখো আমার বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, মানে জাস্ট ঘন্টটা। তো দেখো মটরশুঁটি দিয়ে দিয়েছিলাম পরে, বললাম আমি মটরশুঁটি শুলছি, তাই মটরশুঁটিও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো দেখো ভালোই লাগছে কালারটা। আর আমার বাঁধাকপি তরকারি ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও।
আর এখানে সবজি নিয়ে ভেজে নিচ্ছি। দেখো একটু সবজিটা ভেজে নিলে পরে ভালো স্বাদ হয়। তো সবজির সঙ্গে কি করব সেটাও দেখো নাও, আগে বলে দিলে তো দেখার ইন্টারেস্টটাই থাকবে না। এই দেখো মুগ ডাল, মুগ ডাল কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। বাঁধাকপির তরকারি আর মুগ ডাল কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের আজকে নিরামিষ রেসিপি, তাই জন্য আজকে আমি মুগ ডাল করে নিয়েছি। আর এদিকে তোমার সব রকম সবজি দিয়ে তো মুগ ডাল হচ্ছে, আর বাঁধাকপির ঘন্ট। তো তোমাদের এই রেসিপিটা কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি ডালটাও একটু ভেজে নেড়ে চেড়ে নিয়েছি ওই সবজি দিয়েই। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, নাহলে পরে ডালটা ভালো করে সিদ্ধ হবে না। তো ডালটা সিদ্ধ না হলে পরে খেতেও ভালো লাগবে না। আর ডাল যদি সুসিদ্ধ হয় তাহলে পরে যে ডালটা খেতেও বেশ টেস্ট হয় আলাদাই। তো সব রকম সবজি দিয়ে মুগ ডাল কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। তো দেখো আমি ঢেকে দিলাম, এই যে আমার ডাল রেডি হয়ে গেছে। তো দেখো এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি, আর তোমার ঘি, গরম মশলা, একটু জিরার গুঁড়া, একটু আদা সব কিছু দিয়ে ফোড়ন টোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা আমি পরে করছি, যে একটু গরম গরম খাবো তাই, কারণ কি এগুলা তো একরকম, ভাতটা যদি ঠান্ডা থাকে তো ভালো লাগে না শীতকালে, বুঝতেই পারছো বন্ধুরা। বাচ্চার জন্য ডালটা আলাদা করে সরিয়ে রেখেছি, কারণ মশলা এত কিছু দেওয়া হচ্ছে, বাচ্চার এতটা মশলা খাওয়া ঠিক না, তো এই জন্য বাচ্চারটা আমি বাটিতে আলাদা করে সরিয়ে রেখে দিই। আর ওইদিকে বাঁধাকপিটা দেখতেই পেলে দেখালাম, হয়ে গেছে আমার আগেই। তো সব মিলিয়ে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।